বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর সবচাইতে বড় পাপ কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, তুমি তোমার রবের সাথে কাউকে সমকক্ষ হিসাবে ডাকা, অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। প্রশ্ন করলেন, হুজুর এরপর কোনটা? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন তাকতুলা ওয়ালাদাকা মাখাফাতা আন ইয়াতআমা মাআক, তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। তোমার সন্তান তোমার খাবারে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তান হত্যা করা। বিষয়টা কি দাঁড়াইলো? এক সন্তানের পরে 10 বছর আর সন্তান হয় না। কেন হয় না? এক সন্তান হওয়ার পরে 10 বছর সন্তান হয় না, কেন হয় না? হয় না নাকি নিচ্ছেন না? যদি বিষয়টা এমন হয় দারিদ্রতার ভয়ে সন্তান নিচ্ছেন না, তো কেয়ামতের মাঠে দাগি 5 জন আসামির দ্বিতীয় নাম্বারে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। কেয়ামতের মাঠে দাগি আসামি হবে মোটা দাগে 5 জন, মানে প্রথম আরো হবে অনেক, এর মধ্যে 5 জন দাগি আসামির একজন হলো যে দারিদ্রতার ভয়ে সন্তান হত্যা করে। বিষয়টা একটা হলো আপনার স্ত্রীর সমস্যা, আপনার সমস্যা ডাক্তার বলে দিয়েছে, আরেক সন্তান যদি হয় তো এই সমস্যা হতে পারে, বাস্তবিক অর্থে দেখা গেছে অনেক সমস্যা, এটা একটা। আরেকটা হলো আপনি সন্তান নেন না এই ভয়ে যে ওরে কে খাওয়াবে, এই ভয়ে যদি সন্তান না নেন তাহলে কেয়ামতের মাঠে দাগি আসামি হিসেবে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। মাঠে আছেন তো সবাই? এক সন্তানের পরে আরেকজন হয় না কেন? আল্লাহ তাআলা বলেন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকে আমি রিজিক দেই, তোমাদের সন্তান যারা তাদেরকেও আমি আল্লাহ রিজিক দিই। তাহলে সন্তান হত্যা করা আপনারা বলেন হারাম, বলেন সন্তান হত্যা, আবার সন্তান হত্যা, জোরে সন্তান হত্যা। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও তোমরা যেও না, এগুলো হারাম। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায় ভাবে কোনো মানুষকে হত্যা করো না, অন্যায় ভাবে কোনো মানুষ হত্যা করা হারাম। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তা'কিলুন, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, ওসিয়ত করতেছে, নসিহত করতেছে যাতে তোমরা বুঝো। এরপর আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া আহসানু হাত্তা এতিমের সম্পদের কাছেও যেও না। বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের তিনটা এতিম সন্তান, ছোট ভাই চিন্তা করলো ওরা তো আমার ভাতিজা ভাতিজি, আমি নিজে বড় কইরা কলমের খোঁচায় যেমনি পারি ভাইয়ের সম্পদগুলো আত্মসাৎ করব। এই জাতীয় ফালতু চিন্তার অধিকারী মানুষ আপনাদের এলাকায় না থাকলেও পৃথিবীতে আছে, যারা আপন ভাইয়ের সন্তান, এতিম সন্তানদের সম্পদটা আত্মসাৎ করার জন্য লালায়িত থাকে, তাদেরকে জানায়া দিবেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা পেটে আগুন খায়, আগুন। বলেন তো, যারা এতিমের সম্পদ খায় তারা কি খায়? আগুন খায়। এটা হারাম, এতিমের সম্পদ ভক্ষণ করা যাবে না।